চলো আজ তোমাদের সঙ্গে একটা এমন ড্রিঙ্কস শেয়ার করব যেটা হেলদিও হবে আর টেস্টিও হবে, আর সব থেকে বড় কথা বাচ্চা থেকে বড় সকলের জন্য ভীষণ ভীষণ উপকারী একটা মানে রেসিপি বলতে পারো। চাইলে তোমরা যে কোনোভাবে বাচ্চাকে অথবা বড়দের ট্রাই করে এটা ট্রাই করে খাওয়াতে পারো। তো চলো পুরো রেসিপিটা তার জন্য দেখতে হবে। রোজ রোজ একঘেয়ে রেসিপি থেকে মুক্তি পেতে আজকে এটা ট্রাই করো, দেখবে সকালের ড্রিঙ্কস হিসাবে দারুণ কাজে লাগবে। তার জন্য কিছুই না, নিয়েছি দুটো গাজর, একটা বিট আর একটা স্লাইস লেবু। একটা গোটা লেবু নিয়েছি, তার অর্ধেক অংশটা আমার কাজে লাগবে, পুরোটা লাগবে না। দেন খুব ভালো করে খোসা ছাড়িয়ে এগুলোকে ছোটো ছোটো পিসেস করে নিয়েছি। বিট, গাজর আর লেবুটা দেখেছো, সবগুলো পিস করে নেওয়ার পর এবার চলো মিক্সিং জারে দেওয়ার পালা। বেশিক্ষণের কাজ না, হাতে যদি সময় থাকে মাত্র দশ মিনিট, তাহলেই কিন্তু তুমি এটা বানিয়ে নিতে পারবে, যেটা হবে হেলদি ড্রিঙ্কস। সত্যি এক গ্লাস যদি এরকম ড্রিঙ্কস তোমরা খেতে পারো আর কিছুই প্রয়োজন পড়বে না, কোনো ফ্রুট খেতে হবে না, কোনো রকম ভেজিটেবলস খেতে হবে না, জানো, যার জন্যই বললাম। দেন চলো দিয়ে দিলাম দেখো মিক্সিতে বিট, গাজর, একটু লেবুর রস আর একটু বিট লবণ। দেন কমপ্লিট। চলো এবার গ্লাসের মধ্যে ট্রান্সফার করে নাও। আর কিছুই কাজ না, অলমোস্ট কিন্তু এটা রেডি হয়ে যাবে মিক্সিতে পেস্ট করলেই। চাইলে তোমরা এইভাবে একটা ছাঁকুনি অথবা চালুনি দিয়ে এইভাবে চেলে নিতে পারো, তাহলে কিন্তু মানে বাচ্চাদের খেতে সুবিধা হবে। আর যদি মনে করো কারোর মানে কোষ্ঠকাঠিন্যের প্রবলেম আছে, অনেকেরই এটা থাকে, লজ্জা পাওয়ার কিছু নেই, তারা কিন্তু এটা না ছেঁকে মানে রস শুদ্ধ এটাকে খাবে, মানে শাঁসগুলো যে আছে বিট গাজরের সেটা সমেত খেতে হবে। সকালে যদি এক গ্লাস করে এইরকম ড্রিঙ্কস খেতে পারো, দেখবে শরীরে মানে ক্যালসিয়াম বলো, রক্তের অভাব যাই থাকুক না কেন, ব্লাড সবটাই কিন্তু একদম তোমার ঠিকঠাক থাকবে, ব্যালেন্স রাখবে। খুব উপকারী একটা জিনিস জানো, পারলে অবশ্যই কিন্তু ট্রাই করো। বিশেষ করে বাচ্চাদের খাওয়াতে পারো। আমরা তো ভেজিটেবলস বিভিন্নভাবে রান্নাবান্না করে খাওয়াই, বাট এইভাবে যদি একটু মানে অরিজিনালটা খাওয়াতে পারি, দারুণ উপকারী জানো। চলো তুমিও কিন্তু ট্রাই করে এইভাবে জাস্ট ছেঁকে নিয়ে অরিজিনাল রসটা এইভাবে খাওয়াতে পারো, নয়তো তোমরা না ছেঁকে যদি কোষ্ঠকাঠিন্যের প্রবলেম থাকে অরিজিনাল একদম শাঁস সমেত খেতে পারো। দেন আমি নিয়ে এসে বরমশাইকে দিলাম, বললো দুটোই ভালো লেগেছে। তাই তোমরাও কিন্তু চটজলদি ট্রাই করে কমেন্ট করো। বাই।